না বাবা, একটু একটু মেকআপ হবে। ঘুমিও না কিন্তু মামা, ঘুমিও না কিন্তু, প্লিজ প্লিজ মামা, ঘুমোয় না কিন্তু মামা। হ্যাঁ, আর একটু দূর থেকে চলো। এই, এই দেখি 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 দেখি, কই ভয় লাগে তো। হয়ে গেছে, আমি নেবো, আমি করে নেবো।
এত ছোট বাচ্চার সঙ্গে কিছু প্ল্যান করাটা ভীষণই ঝুঁকিপূর্ণ একটা কাজ। তবে সত্যি কথা বলতে আমার শখের দাম ভীষণ। তো আজকে একটা শখ পূরণ করতেই অভকে এখন রেডি করছি। এতক্ষণ ওর মুডটা বেশ ভালো ছিল, তবে যেই সাজাতে শুরু করলাম বেচারা কান্নাকাটি শুরু করে দিল। যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন ছিল রথ, আর আফটার ডেলিভারি আমার আর অভর এটা প্রথম রথ। তো আমাদের যেহেতু এটা প্রথম রথ, তাই আমি একটু ফটোশুটের আয়োজন করেছিলাম। এখন আমাদের এক মাস কমপ্লিট হয়নি, সেজন্য এবছরে রথের পুজোটা একটু আলাদাভাবেই কাটছে, বা সেরকমভাবে কিছু করা হয়নি বললেই চলে। তবে একেবারেই কি কিছু করব না, তো সেই মতো কালকে রাতে প্ল্যান ঠিক করেছি যে আজকে ওর সঙ্গে ফটোশ্যুট করব। তো এই হাতে করে কাগজের ওপর রথটা আঁকা হয়েছে, আর বাড়িতে খাদা ছিল সেটা দিয়ে এই ধুতিটা ওকে বানিয়ে দিয়েছি। ও যেহেতু এখনো ভীষণই ছোট, ঠিক করে বসতেও পারে না, সেজন্য বেশি কিছু সাজগোজের ব্যবস্থা করা হয়নি। আর তখন তো দেখলেন ও একটু সাজতে গিয়ে কতটা কান্নাকাটি করছে। আর তারপরে আস্তে আস্তে তো বেচারা ঘুমিয়েই পড়লো। ওই ঘুমের মধ্যে বারবার জাগিয়ে জাগিয়ে অনেক কসরত করে কয়েকটা ফটো তোলা হয়েছে। তো মোটামুটি যুদ্ধ করে আমি একবার, নীল একবার, মা একবার ধরে ওর ফটোগুলো তোলা হয়েছে। আর ফটো তোলার শেষে কিরকম এক্সপ্রেশন দিয়েছেন দেখবেন, এই যে ও এসব কাজে ভীষণই বিরক্ত। যাই হোক, সেসব শেষ করে ওকে ঘুম পাড়িয়ে এসেছি। এদিকে মা আজকে রান্না বান্না করছে। রথের দিনটা প্রত্যেক বছর অন্যরকম ভাবে কাটে, এবছর সেরকম কিছুই করতে পারলাম না, সেজন্য খাওয়া দাওয়াটাও চেঞ্জ হয়ে গেছে। তো নিরামিষে মা আজকে ফ্রাইড রাইস বানিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে, কালারফুল লাগছে। আর তার সঙ্গে কি কি বানিয়েছে দেখাই। এখানে পাঁপড় ভাজা চলছে, আর এটা বানিয়েছে হচ্ছে চিলি পনির। এই চিলি পনিরটা সকালে রাইস দিয়েও খাওয়া যাবে, আবার রাত্রে রুটি দিয়েও খাওয়া যাবে। তার সঙ্গে অল্প করে মুগের ডাল, আর এটা আলু পটলের দম বানিয়েছে। রথের দিনে সাধারণত খিচুড়ি হলেই ভালো লাগে, আর না হলে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ। এবার কোনোটাই পাওয়া গেল না, সেজন্য এই সমস্ত রান্নাবান্না হয়েছে। তবে প্লেটটা সাজিয়ে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর দেখতে যখন ভালোই হয়েছে, শান্তি করে আগে খাওয়া দাওয়াটা করি। রান্নাবান্নাটা মা ভালোই করে, যে কোনো রান্নাই ভীষণ সুন্দর খেতে হয়। এখন তো নিজে মা হওয়ার পরে ঠিক করে টাইমলি খেতেও পারছি না। আমার মা সারাদিন আমাকে প্রচুর হেল্প করে দেয়, কিন্তু তারপরেও ঠিক আমি যখন খেতে বসি তখনই দেখি অভ কান্নাকাটি শুরু করেছে। এখন একটু ঘুমোচ্ছে, তাই আজকে খাবারটা শান্তিতে খেতে পারছি।
এই একজন খেলা করে। কি গো, তুমি খেলছো?
ও baby, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেলছো? আজকাল আবার সাড়া দিতে শিখেছে। খেলছো তুমি? খুব খুশি, মেজাজ ভালো থাকলে সাড়াও দেয়। খেলা করো, আমি একটু দেখিয়ে নি তুমি কি কি পেয়েছো। কথা তো বলি, কথা বললে আবার সাড়া দেয়। উরি বাবারি, উরি বাবারি। তো একজন ওদিকে তো খেলাতে ব্যস্ত, আর আমি ব্যস্ত নই। কি হলো, ঘুরতে যাবে নাকি? তো আমি এখন বসেছি, অভর এখন ডেলি ডেলি জিনিস আসছে, ডেলি ডেলি, মানে সেই সুইংটা দিয়ে শুরু হয়েছে, তার আগে কিছু জামা এসেছে, তারপরে আবার ওর প্রচুর জামা এসেছে, একটা বেড এসেছে, মানে প্রচুর জিনিস, কেউ না কেউ কিছু কিছু পাঠাতেই থাকছে। তো সেগুলো আমি এখন তার মধ্যে থেকে যেগুলো একটু বড় সাইজের জামা সেগুলোকে আলাদা করে রাখবো, আর যেগুলো এখন হবে একদম পারফেক্ট সাইজ সেগুলোকে আলাদা করে রাখবো। তো ওই জন্য এগুলো বসেছি নিয়ে, তো ভাবলাম এগুলো শেয়ার করি। আর নতুন নতুন জিনিস তো, বাচ্চা ছোট ছোট জিনিস খুব ভালো লাগে। তো যতবার আমি এগুলো বার করি ততবার কি হয়েছে, খুব খেলছে। তো ওগুলো বের করেছি। তো যেহেতু ছোট ছোট জিনিস, নতুন নতুন জিনিস বারবার হাতে নিয়ে নাড়তেও আমার ভীষণ ভালো লাগে। তো ওগুলো এখন গোছাবো, তো মনে হলো একটু শেয়ার করি, ওগুলোই দেখাই কত কি এসেছে। খেলতে খেলতে উঠে পড়েছে, খেলবে না মানে ও শুয়ে কিছুতেই খেলবে না, ওকে সবসময় এরকম করে কোলে নিয়ে ঘুরতে হবে, না হলে দোলাতে হবে, না হলে হাঁটাতে হবে। বাবু শোবেন না। যাই হোক, কি কি এসছে আমি দেখাচ্ছি। এই যে প্রথমে এটা দিয়ে শুরু করি, এটা আজকে এটা এসেছে, তো এটাকে খুললি তারপর দেখাচ্ছি। তো এই যে এখানে দিয়েছে ছোট ছোট দুটো বালিশ, এই যে এই মামা, তো প্রথমে একটা বেড দিয়েছে, এটা দিয়েছে ছোট ছোট দুটো বালিশ। বালিশ দুটো দেখে এত কিউট লাগে আমার ভীষণ, যা আমার প্যাকেট উড়ে চলে গেল। দেখি দুটো বালিশ, তার সাথে এই যে এটা হচ্ছে মাথার বালিশ, আর এটা ব্ল্যাঙ্কেট, একটা ছোট্ট মতো, ভীষণ কিউট দেখতে, এটা ভীষণ কিউট দেখতে, খুব পছন্দ হয়েছে। এটা পাঠিয়েছে ওর শুভজিৎ আঙ্কেল, আমার বাংলার বন্ধু। এই যে তারপরে এসেছে প্রচুর প্রচুর জামা, প্রচুর জামা। এই যে এটা এত জামা, এইগুলো এই চারটে জামা তো ঠাম্মিরা এনেছিল, এগুলো বেশ বড় সাইজ, এগুলো সরিয়ে দেবো এখন। আর এখন এত জামা হয়ে গেছে কোথায় রাখবো সেটা একটা কোয়েশ্চেন। আর তার সাথে এই জামাগুলো ভীষণ কিউট, এখানে প্রচুর, আমি ভাবছি সব বের করে নিই। ও এক ঝোলা জামা হয়েছে অভর, এক ঝোলা, এক ঝোলা। এই টাওয়ালটা ভীষণই সুন্দর, এই টাওয়ালটা ওর পিপি দিয়েছে, হ্যাঁ ভীষণ সুন্দর, ভীষণ। এই যে র্যাবিট, আমার খুব পছন্দের একটা জিনিস, এটাও ওর পিপি দিয়েছে। ওরকম প্রচুর জিনিস হচ্ছে, প্রচুর। আর এখানে এই জামাগুলো ও টিনা দিয়েছে, ওর একটা মিমি, টিনা হচ্ছে আমার বাংলার বন্ধু। এখানে অনেক রকম জামা হচ্ছে, তার মধ্যে এই জামাটা আমার সব থেকে বেশি পছন্দ। এই যে এটা ভীষণ কিউট, ভীষণ। এই যে এটা আর তার সঙ্গে আছে হচ্ছে এরকম প্যান্টের সেট। এখানে ও 6টা জামা দিয়েছে। এই যে এগুলো আর খুলছি না, প্রচুর জামা কাপড়। এটা আরো একটা মিমি দিয়েছে, এই জামাটাও ভীষণ সুন্দর, লাল রঙের একটা জামা, তার সঙ্গে এখানে প্যান্টের সেট আছে। এই জামাটা আর এই জামাটা আমার বোন দিয়েছে, যে বোনকে আমার ভিডিওতে প্রায় দেখা যায়, ওর মিমি এটা দিয়েছে। এখানে আরো এক মিমি এসেছে, পিয়া মিমি। পিয়া মিমি এতগুলো জামা দিয়েছে, বাচ্চাদের জামা তো প্রচুর জামা হয়েছে, খুব মজা লাগে। এই যে, আর এই জামাগুলো গরমে এখন প্রচুর কাজে লাগবে, যে ফিতে দেওয়া ফতুয়ার মতো, সব কালারগুলো সুন্দর। এই যে প্রচুর জামা দিয়েছে, এটা দিয়েছে আর তার সাথে এগুলো দিয়েছে, এগুলো কাজ করা ফতুয়ার মতো, বেশ সুন্দর। এই একটা, আর এখানে আরো দুটো আছে। এটা আরো একটা মিমি পাঠিয়েছে, এটা হচ্ছে ওর প্রেয়সী মিমি, ও আমার বাংলার বন্ধু হয়। এই যে ও দিয়েছে ফুল স্লিভ জামা, ফার্স্ট টাইম ফুল স্লিভ জামা এসেছে, এটাও ভীষণ সুন্দর। এই যে এই জামাগুলো, তার সাথে হচ্ছে এই যে এরকম প্যান্ট, এগুলো কিছুদিন পরে পরাবো, মানে পুজোর সময় এগুলো পরালে সাইজটা ঠিক হবে। এগুলো দিয়েছে একই রকমের জিনিস, তিনটে কালার আলাদা, তিনটে পেয়ার দিয়েছে। এগুলো ভীষণ ভালো হচ্ছে। ও এখন প্রচুর জামা হচ্ছে। ওর বাবা দুটো জামা নিয়ে এসেছিল, সে দুটো আমি আবার পরিয়ে ফেলেছি, কাঁচাও হয়ে গেছে। তো এরকম একটা একটা জামা হয়েছে, আর কিছু খেলনাও এসেছে। এগুলোই এখন আলাদা আলাদা করে রাখবো। ভালো লাগে বাচ্চার জিনিসগুলো বারবার নাড়াচাড়া করতে। আমার তো এখন ওকে নিয়েই সময় কেটে যায়, আর এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখি। ও অব কান্নাকাটি করছিল বলে মা ওকে একটু ছাদে নিয়ে গেছে, আমি ততক্ষণে এই কাজগুলো সেরে ফেলি।
তো এখন সন্ধ্যাবেলা দেখি নীল বেরিয়েছিল, ফেরার সময় কিছু না বলতেই নিয়ে এসেছে গরম গরম জিলিপি। রথের দিনে জিলিপি আর পাঁপড় ভাজাটা তো মাস্ট চাই চাই, সে যেখানেই থাকি, এখানে থাকি কিংবা সিকিমে। সিকিমেও কিন্তু ভালো জিলাপি পাওয়া যায়, মানে অন্যান্য মিষ্টির থেকে ওই আমাদের রাবাংলায় যে মিষ্টির দোকান আছে সেখানে জিলাপিটাই ভালো করে। তো প্রত্যেক বছর জিলিপি ওখান থেকে নিয়ে আসা হয়, আর পাঁপড়টা নিজেই বাড়িতে ভেজে নিই। তো আজকে দেখি নীল বেরিয়েছিল, জিলিপি নিয়ে এসেছে, আর এখানে তার সঙ্গে নিয়ে এসেছে গরম গরম ভেজিটেবল চপ। আমি ওকে বললাম যে একটু পাঁপড় ভাজা আনতে পারতে, তো সেটাও মিস করে গেছে। আর তার সঙ্গে নিয়ে এসেছে অভর জন্য খেলনা। বলছি না, ওর জন্য এখন টুকটাক টুকটাক কিছু না কিছু আসতেই থাকে। আবার ভাই বাড়ি ফেরার সময় নিয়ে এসেছে এই যে একটা গাড়ি, আর তার সঙ্গে এরকম একটা ঝুনঝুনি, আর তার সঙ্গে ইয়া বড় বড় সাইজের পাঁপড়। পাঁপড়ের সাইজগুলো দেখুন এত বড়, পুরো একটা থালার মতো। তো ভালোই হলো, কিছুই বাদ পড়লো না, জিলিপিও খাওয়া হলো, পাঁপড় ভাজাও খাওয়া হলো।
তো চলুন এখন সন্ধেবেলা একটু ভালো করে পেট পুজো করি, সঙ্গে আবার গরম গরম ডালপুরিও আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।